ইমানের শাখা প্রশাখা কতগুলি?
সত্তর বেশি।
সত্তরেরও অধিক। আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান।
ইমান
বললেন যে ইমানের শাখা প্রশাখা সত্তরেরও অধিক, তার মাঝে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর নিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর শাখাগুলির মাঝে একটি হলো আল হায়া, লজ্জা হলো একটি।
ইল্লাল্লাহ, সরিয়ে নেওয়া,
এই হাদিস নিয়ে যদি আপনি চিন্তা করেন, ইমানের শাখা যদি সত্তরের অধিক হয়, তার মাঝে একটা হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি? বলা, তাই না?
বলা,
বলা। দ্বিতীয় হায়া, লজ্জা শরম, এটা কি মুখ দিয়ে বলার জিনিস, হাত দিয়ে করার জিনিস?
জেনা, জেনা, অন্তর,
এটা কিসের কাজ? হৃদয়ের কাজ। তৃতীয় ইমাতাতুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক সরিয়ে দেওয়া, এটা কি মুখ দিয়ে না হৃদয় দিয়ে?
জেনা, জেনা,
না, এটা হয় হাত দিয়ে নয় পা দিয়ে, হয় হাত দিয়ে নয় পা দিয়ে।
পাও দিয়ে,
তাহলে এই হাদিসেই বলে দিচ্ছে কি, ইমানের প্রথম তিনটি বিষয় হলো মৌখিক স্বীকৃতি, হৃদয়ে সত্যায়ন এবং কি
কর্মে বাস্তবায়ন।
অঙ্গ প্রত্যঙ্গের কাজ। এখন আসুন আবার এই হাদিসকে আবার চিন্তা করুন আরেক দিক থেকে। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইমানের শাখা প্রশাখা সত্তরেরও অধিক। এর মানে কি? সবারই মাঝে তো সত্তরের অধিক আছে, আছে না? কারো কাছে দশটা, কারো কাছে বিশটা, কারো কাছে ত্রিশটা, কারো কাছে চল্লিশটা, কারো কাছে পঞ্চাশটা, কারো কাছে ষাটটা, ঠিক কি না?
যে জেনা
সবাই কি সমান? কখনো সবাই সমান নয়।
নয়।
তাহলে অটোমেটিক কি একজন থেকে আরেকজনের ইমান কম বেশি আছে কিনা? অবশ্যই ইমানের কম বেশির বিষয়টা দুই দিক থেকে। এক হলো আমরা সবাই ইমানের দিক থেকে সমান নই, কারো কম কারো বেশি। দ্বিতীয়, আমি একজন ব্যক্তি হিসাবেও সব সময় সমান ইমানে নই। সামনে আসতেছে কি মাস?
রমাদান,
রমাদান মাস। সবাই বুঝি না? কি বুঝি? ইমান কমে যায়।
জেনা,
হ্যাঁ, সবাই বুঝি ইমানটা বেড়ে যায়।
বাড়ে,
তাহলে বোঝা যায় যে একটা মানুষেরও ইমানটা সবসময় কি না সমান থাকে না, কখনো কমে কখনো বেড়ে যায়।
এক না, বাড়ে।
তাহলে এই বাস্তব জিনিসগুলি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, যার মাঝে ইমানের যত শাখা থাকবে তার ইমানটা কি তত মজবুত, তত পরিপূর্ণ, আর যার মাঝে যত কম থাকবে তার ইমানটা তত দুর্বল। আবার একটু গভীরে যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া হলো কি? সরিয়ে দেওয়া ইমানের বিষয়। তাহলে আমরা কি সেই ক্ষেত্রেও সবাই সমান? না। রাস্তা দিয়ে চলছি, চলতে চলতে কারো চোখে ছোট্ট একটি কষ্টদায়ক দেখলেও সে স্থির থাকতে পারে না, এটাকে সরানোর চেষ্টা করে। আবার কেউ কি করে, কষ্টদায়ক বস্তুগুলি রাস্তায় ফেলে দিচ্ছে। তাহলে দুইজনের ইমান কি সমান নাকি? কখনোই নয়। এই কাজটাই বলে দিচ্ছে দুইজনের ইমান সমান নয়। আল হায়া, হায়া শুবাতুম মিনাল ঈমান, এটা একটা ইমানের অংশ, এটা একটা ইমানের শাখা। তো এই হায়ার ক্ষেত্রে কি সবাই সমান? একজন ব্যক্তি দাড়ি কাটতে লজ্জা পায়, আর একজন ব্যক্তি দাড়ি রাখতে লজ্জা পায়, ঠিক না? একজন মেয়ে মানুষ বেপরদায় চলতে লজ্জা পায়, আরেকজন মেয়ে মানুষ পর্দায় চলতে লজ্জা পায়। যেই মেয়ে মানুষ মুসলিম ঘরের সন্তান, জন্মসূত্রে মুসলিম, বেপরদায় সবসময় চলে, তারে যদি বলা হয় তুমি কেন মাথায় কাপড় দিয়ে বের হও না, সে মাথায় কাপড় দিতে কি পাচ্ছে? লজ্জা পাচ্ছে। আর যে সবসময় হেজাব নিয়ে থাকে তাকে যদি বলেন তুমি মাথা খুলে বের হও, কি কি পায়? লজ্জা পায়। তাহলে দেখুন পার্থক্য কি এখন দেখুন, সুবহানাল্লাহ।